সো গাইস ফাইনালি আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, কারণ আপকামিং সূত্রে কিন্তু তোমাদেরকে অনেক বড় একটা সারপ্রাইজলি ইভেন্ট দিতে চলেছে, যে ইভেন্টের ব্যাপারে তোমরা 99% মানুষই জানো না, যার কারণে আজকে ভিডিওতে তোমাদেরকে সেই ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন অনেকগুলা বান্ডিল এবং কি নতুন অনেকগুলা ইমোট। তো সেই ইমোট এবং কি বান্ডিলের ব্যাপারগুলোর পাশাপাশি আপকামিং সূত্রে নতুন ফ্রি ইভেন্ট আসতে চলেছে নতুন কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে, তো সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দেবো। তার পাশাপাশি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাও কিছু ইভেন্টের ব্যাপারও তোমাদেরকে আজকে ভিডিওতে বলে দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি পুরোটা দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে, আর এতগুলো ইনফরমেশন যদি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে চলে আসছি, যে কোনো আশা করি তোমরা প্রত্যেকে একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যা কোনো লাইক আমি দেখতেছি 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিতে লাইক না পূরণ করে দিতে ভুলবা না। তো শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন টাইপের অনেকগুলো ইমোট, যে ইমোটগুলোর মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় বা যেগুলো সবচেয়ে বেশি মারাত্মক টাইপের সেগুলো তোমাদেরকে শুরুতেই দেখাই দেই। শুরুতেই তোমাদেরকে বলে দিই আপকামিং সাথে কিন্তু আমাদের তারা নিচে নামানো, বলতে গেলে লবিতে টেনে নামানো একটা ইমোট আসবে। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আকাশে যে তারাটা আছে সেটা কিন্তু ডাইরেক্টলি তোমরা নিচে নামাইতে পারবে এই ইমোটটার মাধ্যমে। তো পার্সোনালি এই ইমোটটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের আর কি, যার কারণে তোমাদেরকে বলবো যখন ইমোটটা আসবে তখন তোমরা নিতে পারো, কারণ ইমোটটা ভাই একদমই ইউনিক টাইপের হইলেও এখন অবধি এরকম টাইপের এখন অবধি আমি ভাই কোনোদিন দেখি নাই। তো যার কারণে অবশ্য অবশ্যই আমি নেওয়ার চেষ্টা করবো। তার পাশাপাশি আরেকটা ইমোট যেটা আসতে চলেছে যেটাও কিনা মারাত্মক লেভেলের অ্যানিমেশনের সঙ্গে নিয়ে চলে আসছে আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সাইকেল চালানোর যে ইমোটটা এটা কিন্তু আসবে। পার্সোনালি গাইস এটাও কিন্তু মানে এখন অবধি আমার দেখা সবচেয়ে বেশি সারপ্রাইজলি এবং কি সবচেয়ে বেশি ফানি টাইপের বলো না কেন, সবচেয়ে বেশি অ্যানিমেশনের সঙ্গে বানানো আর কি মেকআপ করানো ইমোটের মধ্যে কিন্তু আমাকে এই ইমোটটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যখন এটাও তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি আরও একটা ইমোট আসতে চলেছে যে ইমোটটাও ভাই অনেকটাই সুন্দর, যদিও সেখানে বেশি অ্যানিমেশন লাগানো হয়নি, তারপরে গাইস মোটামুটি ভালোই টাইপের আর কি বলতে গেলে লাগছে আমাকে, যে ইমোটটা লাগছে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ হাত দিয়ে কিন্তু মানে আগুন ঝরতিছে বা অ্যানিমেশন ঝরতিছে এরকম টাইপের একটা ইমোট ভাই সাব বলতে গেলে ভাই এটাও অনেকটাই সুন্দর টাইপের মজা টাইপের, বা তোমরা বলতে পারো এটাও কিন্তু অনেকটা বলতে গেলে ইউনিক টাইপের ইমোট, যেটাও কিনা 100% কনফার্ম আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে সবগুলো যেগুলো দেখাই দিলাম সবগুলোই কিন্তু আসবে ইমোট পার্টি ইভেন্টের ভিতরে, যেটা কিনা আমাদের পরের মাসে যে কোনো একটা কোলাবরেশনের থিমের ভিত্তি করে আসতে পারে, যেটা এখন পর্যন্ত ডেট কনফার্ম হয় নাই, তবে পরের মাসে আসবে সেটা কনফার্ম হয়ে গেছে। তবে ডেটটা যদি আপকামিং সূত্রে জানতে পারি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো সবার আগে, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তোমরা যা চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাকি আপডেটটা জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে কিন্তু নতুন টাইপের অনেকগুলা গানের স্কিনও আসতে চলেছে, যে গানের স্কিনের ব্যাপারগুলো তোমরা অনেকেই জানো না, সেটাও তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা ফ্রি ফায়ার গেম কতদিন থেকে খেলো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার যদি কথা বলি সেক্ষেত্রে আমি কিন্তু 4.5 বছর থেকে খেলি। তো তোমরা জয় বছর থেকে খেলো না কেন বা যত দিন থেকে খেলো না কেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন আমার অডিয়েন্সরা আসলে কতদিন থেকে ফ্রি ফায়ার খেলে সেটা আমি কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই দেখতে চাই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ম্যাক্স 7 উপর ভিত্তি করে নতুন কিন্তু স্কিন আসতে চলেছে, যেটা দেখার পরবর্তীতে আমার তো ভাই চোখ কপালে উঠছে, কারণ এরকম টাইপের স্কিন আমি এখন অবধি ম্যাক্স 7-এর অন্তত দেখি নাই। তো যাই হোক আমাদের এই স্কিনে যদি আসে সেক্ষেত্রে এভলিউশন গানের যদি স্কিন হয় সেক্ষেত্রে তো ভালো কথা, আর যদি না হয় সে তারপরেও ভাই মোটামুটি অনেকটাই সুন্দর টাইপের লুক নিয়ে আসে। যদি এভলিউশন না হয় সেক্ষেত্রে আমি বেশি খুশি হবো, কারণ এভলিউশন নেওয়ার পরবর্তীতে আবার গানটা ম্যাক্স করার জন্য কিন্তু আমাদেরকে 7 লেভেল পূরণ করতে হয়, সেখানে আবার আলাদাভাবে আমাদেরকে ডায়মন্ড খরচ করতে হয়, যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপও লাগে। তো যাই হোক, এটা যদি সরাসরি আমাদের ডাইরেক্টলি এভলিউশন ভার্সন না দিয়ে ডাইরেক্টলি দিয়ে দেয় আর কি গান হিসাবে, সেক্ষেত্রে আমাকে বেশি ভালো লাগবে। তো আর এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপকামিং সূত্রে ফেডারেল ইভেন্ট আসবে। আর তার পাশাপাশি একটা P90-র উপর ভিত্তি করে মার্ক টাইপের স্কিন আসতে চলেছে, সেটা তোমাদেরকে দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে স্কিনটা এটা কিন্তু আসবে। পার্সোনালি গেছে এই P90-র স্কিনটার কথাও যদি বলি সেটাও কিন্তু ভাই মারাত্মক টাইপের। তোমরা দেখতে পাচ্ছ হাতে নিলে এরকম লুক আসে, কিন্তু ফাইনাল লুকে ভাই এটা অসাধারণ। বলতে গেলে ভাই এরকম টাইপের P90-র স্কিন ভাই আসবে বা এরকম টাইপের বানাইতে পারে, এটাও আমি ভাই কখনোই আশা করি নাই। তো যাই হোক, গেরিনা কিন্তু ভাই এখন যেগুলো আর কি বাস্তবে সম্ভব না সেগুলোই সম্ভব করে দিচ্ছে আর কি, কারণ ভাই গেরিনার দিন কিন্তু আস্তে আস্তে শেষের দিকে চলে আসতেছে, গেরিনা সেটা বুঝতে পারছে, যার কারণে এখন সবচেয়ে বেস্ট জিনিসগুলোই দেওয়ার চেষ্টা করতেছে। তো যাই হোক, তার মধ্যে হয়তো বা এটাও একটা বেস্ট জিনিসের মধ্যেই পড়ে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া যে ইভেন্টগুলো আসতে চলেছে সেই ইভেন্টের ব্যাপারগুলো এবার তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ লেস is mood event, যেটা কিনা ফাইনালি আমাদের গেমের ভিতরে আবারও আসবে। তোমরা কিন্তু এই ইভেন্টটার জন্য সবচেয়ে বেশি মনে হয় আমার অপেক্ষাও করো। তো এই অপেক্ষার দিন কিন্তু তোমাদের ভাঙতে চলেছে, কারণ এটা কিন্তু আমাদের গেমের ভিতরে আবার আসতে চলেছে। যদি আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড থাকা যাবে না আর কি, কারণ ডায়মন্ড থাকলে কিন্তু তোমরা বেশি ডিসকাউন্ট পাবে না আর কি। আর বেশি ডিসকাউন্ট না পাইলে এই লেস is মুডের ডায়মন্ড নেওয়াও কিন্তু ভাই তেমন একটা মজাদার বা তেমন একটা আনন্দদায়ক হয় না। যার কারণে তোমাদেরকে বলবো, তোমাদের যাদের যাদের অ্যাকাউন্টে ডায়মন্ড নাই তাদের জন্য কিন্তু এই ইভেন্টটা অনেক বড় একটা সারপ্রাইজ নিয়ে আসবে, যেটা কিনা আমাদের পরের মাসে কিন্তু নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে আসার চান্সেস আছে, যেটা ডাটা মিনাদা আজকে আমাদেরকে জানাইলো, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তার পাশাপাশি কিন্তু আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন মারাত্মক টাইপের জিনিস রিটার্ন, যে জিনিসটা রিটার্ন আসতে চলেছে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এভলিউশন একে গানটা কিন্তু ফাইনালি আসতে চলেছে। আর একের এই এভলিউশন গানটা কতটা মারাত্মক টাইপের সেটা তোমরা জানোই। বলতে গেলে আমাদের যতগুলো এখন অবধি একের গান আসছে, যেমন ড্রাগন একে, তার পাশাপাশি আরও বেশ কয়েকটা স্কিন আছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি মারাত্মক এই এভলিউশন একের গানটা, যেটা কিনা তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করে আসো যে কবে আসবে। তো পার্সোনালি গেস এটাও কিন্তু আমাদের গেমের ভিতরে এখন অবধি নতুন একটা ডেট উঠে আনছে গেরিনা, যেটা কবে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, যদি এই আমাদের একের গানটা আসে সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের ফেডারেল ইভেন্টের ভিতরে আসবে, এমন না তোমাদেরকে ডাইরেক্টলি বলতে গেলে রিং ইভেন্টের ভিতরে দেবে এরকম না। আমাদের এখন অবধি চান্সেস অনুযায়ী এটা কিন্তু এরকম টাইপের আমাদের ফেডারেল ইভেন্টে থাকবে, যেখান থেকে লিমিটেড ডায়মন্ড খরচ করে বলতে গেলে তোমাদেরকে 1200-র মতো ডায়মন্ড খরচ করার মাধ্যমে কিন্তু তোমরা পাইয়ে যাবে আর কি। আর যদি কপাল একান্ত ভালো থাকে সেক্ষেত্রে তো ভাই তোমরা দুই একটা স্পিনের মাধ্যমেই পাবে। কিন্তু ভাই আমাকে এভলিউশন গানের সবচেয়ে বেশি যে জিনিসগুলো খারাপ লাগে সেগুলো হলো তোমরা নেওয়ার পরবর্তীতে আবার ম্যাক্স করতে হয়, যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগে। তো যাই হোক, আমাদের কিন্তু এটা আবার আসতে চলেছে, যেটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু পরের মাসে বা তার পরের মাসের শুরুর দিকে কিন্তু আসার চান্সেস আছে, যেটা কিনা অফিসিয়ালিভাবে এখন অবধি টাটা মেরা জানাইছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের জার্সির উপর ভিত্তি করে এখন অবধি কতটুকু আপডেট আসছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে আরেকটা ব্যাপার জানিয়ে দিতে চাই, তোমরা যারা এখন অবধি ভিডিওটা কন্টিনিউ করতেছো না তারা কমেন্ট সেকশনে জাস্ট ইয়েস কথা লিখে দিও, কারণ আমি ভাই জানি যে তোমরা অনেকেই ভিডিও কন্টিনিউ করো লাস্ট অবধি। যারা যারা কন্টিনিউ করো তারা যে কারা কারা সেটা তো আমি জানি না, তবে আমি কমেন্ট সেকশনের মাধ্যমে আজকে আমি দেখতে চাই যে কারা কারা কন্টিনিউ করো।
যার কারণে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দিয়ে জানান দিয়ে দাও যে তোমরা কারা কারা এখন অবধি ভিডিওটা দেখতেছো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি জার্সির ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কীভাবে আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে জার্সির ইভেন্টটা এটাই কিন্তু আসবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে তোমরা জানো যে অনেক আগে আমাদের গেমের ভিতরে আসছিল, বলতে গেলে আজ থেকে প্রায় মানে 6-7 মাস আগে। আর তার পরবর্তীতে যেহেতু আসে নাই সেহেতু কিন্তু তোমরা অনেকেই জানতে চাও যে এটা কবে আসবে বা এখান থেকে আমরা কোনোভাবে কি ফ্রিতে নিতে পারবো কি জার্সি নাকি। তো পার্সোনালি গেছে আমি কিন্তু এর আগে দুইটা জার্সি তোমাদেরকে ফ্রিতে দিছিলাম। আমি তোমাদেরকে বলছিলাম যে ভিডিওটা লাইক করতে, চ্যানেলটা সাবস্ক্রাইবের পর বেল আইকনটি ক্লিক করতে, ফেসবুক থেকে ফেসবুক ফলো করতে। তার বিনিময়ে কিন্তু আমি দুইজনকে দুইটা ভাই জার্সি একদমই বলতে গেলে দিয়ে দিছিলাম আর কি স্পিন করার মাধ্যমে। তো এবার যদি আবারও আসে ইভেন্টটা সেক্ষেত্রে আবারও আমি তোমাদেরকে দিব। তো যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করে রাখো, কারণ ইভেন্টগুলো থেকে কিন্তু আমি তোমাদেরকে বের করে দিই আর কি এইসব জার্সি টার্সিগুলো। তো যাই হোক, আমাদের জার্সি যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কবে আসবে যদি সেটা বলি, সেক্ষেত্রে আমি এখন অবধি ডাটা মিনারদের পক্ষ থেকে যেটুকু আপডেট পাইছি এটা কিন্তু আপকামিং সাথে আমাদের থালা ক্যারেক্টার ভিত্তি করে যে কলাব ভীষণ আসবে, সেই কলাব ভীষণে কিন্তু থালা ক্যারেক্টারের যে ড্রেসপত্রই আছে, ইয়ানি আমাদের MS ধোনির যে ড্রেসগুলো আছে সেগুলোর পাশাপাশি কিন্তু আমাদের ব্রাজিল আর্জেন্টিনার জার্সিগুলোও থাকবে ইভেন্টে, যেটা অফিসিয়ালিভাবে কিন্তু আমাদের পরের মাসে আসার চান্স আছে, কারণ পরের মাসেই থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে কলাব ভীষণ আসবে, যেটা অফিসিয়ালিভাবে এটুকু আমি আপডেট পাইছি। যখন এটা তোমাদেরকে আগে ভাই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিও লাইক করতে বলেন, চ্যানেলে প্রথমবার চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করে দিতেও ভুলবা না। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার, বাই বাই।